হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily vlog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি পান্তা ভাতের খিচুড়ি রান্না করব। কারা কারা পান্তা ভাতের খিচুড়ি খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা খান নাই তারা তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি, অনেক ভালো লাগবে। যাই হোক, তো আজকে আমি পান্তা ভাতের খিচুড়ি রান্না করব। আমার ভাত নরম হয়ে গিয়েছিল, তো আমি নরম ভাত খেতে পারি না, তো তখন ভাবলাম যে পানি দিয়ে রাখি, পরে খিচুড়ি রান্না করে ফেলবো। নরম খিচুড়িটা কিন্তু আমার বেশ ভালো লাগে, তো সেজন্য আমি আবার ভাত রান্না করে পরে এটা পানি দিয়ে রেখেছিলাম যে আমি পরের দিন আমি হচ্ছে খিচুড়ি রান্না করব। তো আমি এই যে খিচুড়ি রান্না করতে চলে এসেছি। আর যারা যারা একটু টক খেতে পছন্দ করেন তারা তারা এটার ভিতরে জলপাই, তারপরে তেঁতুল, লেবু চিপে দিতে পারেন বা আম দিতে পারেন, তো এরকম দিতে পারেন। আমার কিন্তু এটাই টক টক খুব বেশি ভালো লাগে না, আমার হচ্ছে এমনিই ভালো লাগে, কিন্তু তারপরেও আমি একটু আম দিয়ে নিয়েছি। ট্রাস্ট মি, অনেক মজা হয়েছিল। আর সাথে আমি এই যে ঝোল ঝোল ডিম পোস্ট করে নিয়েছি, এটার সাথে ওইটা খেতে এত ভালো লাগছিল। পরে কিন্তু আমি আবার একটা ডিম পোস্ট করে আবার এতগুলো খিচুড়ি নিয়ে আমি কিন্তু খেয়েছি। তো পান্তা ভাতের খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে। আমরা কিন্তু অনেকেই হচ্ছে ঠান্ডা ভাত দিয়ে, বাসি ভাত দিয়ে, মানে আমরা হচ্ছে কি করি, ফ্রাইড রাইস রান্না করি, মানে ভাতটাকে ভেজে খাই, ওইটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার কিন্তু ভাজা ভাত খুব পছন্দ। তো সেখানে মানে মানে সেমভাবে যদি আপনি পানি দিয়ে রেখে যে ভাত মানে ওইভাবে রাখলে অনেক সময় দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে যাবে এরকম একটা চান্স আছে, তখন কিন্তু আপনি পানি দিয়ে রেখে আপনি কিন্তু খিচুড়ি রান্না করে ফেলতে পারেন। তাহলে আপনার ভাতটা নষ্ট হলো না, অপচয় হলো না। তো তখন আপনি এভাবে খিচুড়ি রান্না করে কিন্তু খেতে পারেন। তো এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়, অন্যরকম একটা স্বাদ। হয়তো বলবেন যে এমনি খিচুড়ির মতো কিনা, হ্যাঁ খিচুড়ির মতোই, কিন্তু এটা এটার মতো টেস্ট, ওটা আরেক রকম টেস্ট। তো সেই জায়গায় অনেকে দেখবেন জাউ ভাত রান্না করে, তারপর বোয়া ভাত রান্না করে, এক একটার এক এক টেস্ট না, তো এটার মনে করেন যে একটা টেস্ট, নিজস্বতা একটা আছে। তো সেই জায়গা থেকে যারা যারা হচ্ছে পান্তা ভাতের খিচুড়ি খান নাই, যদি এরকম কখনো বেঁচে যায় বা দেখা যাচ্ছে ভাত নরম হয়ে গেছে খেতে পাচ্ছেন না, আমি আবার নরম ভাত খেতে পারি না, কখনোই পারি না, আমার খুবই বিরক্ত লাগে। তো যার জন্য আমি হচ্ছে ওটাকে পানি দিয়ে খিচুড়ি রান্না করে ফেলেছি। তো আমার মতো এরকম বুদ্ধি করে খিচুড়ি রান্না করে ফেলবেন, তাহলে আর খাবারটা নষ্টও হবে না, পাশাপাশি সুন্দর একটা খাবার খেতে পারবেন। তো এটা কিন্তু অপচয়ের হাত থেকেও বাঁচলো এবং হচ্ছে সুন্দর একটা মুখরোচক খাবারও খেতে পারলেন। তো আমার এত বেশি ভালো লাগছিল, দেখেন আমি কিন্তু মানে কিছুক্ষণের মধ্যে পুরো খাবারটা খেয়ে ফেলেছি। আর আমার নরম খিচুড়ি অলওয়েজই ভালো লাগে, তো এই জন্য পরে কিন্তু আমি আবার একটা ডিম পোস্ট করে আবার একটু নিয়ে তারপর আবার কিন্তু খেয়েছি, ওটা আর ভিডিও করা হয়নি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম খিচুড়ি রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।